সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি এখন আছি একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা খুবই সুন্দর, কিছু ঐতিহ্যবাহী, মানে কিছু ঐতিহ্যপূর্ণভাবে এটা তৈরি করছে। বাঁশ ব্যাম্বো, তারপরে আপনার বাঁশ ব্যাম্বো তো একই, তারপর আপনার ওই যে কাঠ, তারপর আপনার ওই চটি, বিভিন্ন পুরানো জিনিস দিয়ে আগের ঐতিহ্যের মতো। এটা উত্তরা, উত্তরে পানকড়ি রেস্টুরেন্টের নামটা হলো পানকড়ি। সামনের দৃশ্য এটা খুবই সুন্দর, ওপরে ছাতার মতো, মোটামুটি সুন্দরই, ভালোই। আমার তো ভালো লাগছে, সেজন্য আমি করলাম। এটা তার পাশেই, ঠিক রাস্তাটার ওপাশেই লেক। এটা একটা লেক, লেকের মধ্যে আপনার নৌকার মতো বোট আছে, এখানে আপনি ঘুরতে পারেন। পাশে চেয়ার আছে, ফুচকার দোকান আছে, বিভিন্ন দোকান আছে, বসে আড্ডা দিতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন। এটা উত্তরা, উত্তরে ঢাকা থেকে আপনি মেট্রো যেতে পারেন, যাওয়ার রাস্তার জন্য ঢাকা থেকে মেট্রো যেতে পারেন। একবার লাস্ট স্টেশন, মেট্রো রেলের লাস্ট স্টেশন উত্তরে, উত্তর দিয়াবাড়ি যেটা, ওখানে নামার পরে রাস্তা পার হয়ে যে কাউকে বললেই চলবো যে লেকটা কোথায়, লেকটা দেখা দিব। লেক মানে আপনার সর্বোচ্চ দশ, পাঁচ থেকে দশ মিনিট লাগবো, হেঁটে আসতে পারবেন। এখানে ওই ধরনের কোনো রেস্টুরেন্ট নাই। মেট্রো থেকে নামার পরে নিচে ভালো কয়েকটা রেস্টুরেন্ট আছে, তারপরে দূর দূরান্তে আশেপাশে আছে অল্প। লেকের পাড়ে আপনি অবসরে বিকালে ভালো সময় কাটাতে পারেন। এটা ইনফরমেশন হলো এই, যারা উত্তরা আছেন তারা তো জানেন। তো নিউ সিটি, নিউ শহর, নিউ টাউন, প্রত্যেকটা বাড়ি এখানে হাইলেক্স, বড় বড় বিল্ডিং বাড়ি চলতেছে। প্রত্যেকটা বিল্ডিংয়ের আশেপাশেই বড় বড় রাস্তা আছে।
তো এখানে নিরিবিলি কিছু সময় কাটাতে পারবেন যদি চান, ছুটি অবসর টাইমে কাটাতে পারবেন, ছুটি কাটাতে পারবেন। এই যে এই ধরনের বিল্ডিংগুলো কাজ চলতেছে, খুবই সুন্দর। তো এখানে প্রচণ্ড বিল্ডিং, প্রচুর বিল্ডিং, বাড়িঘর উঠতেছে, নতুন শহর হইতেছে এবং যারা থাকে তারা সবাই অত্যাধুনিক। তো এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর কি আছে, আর বলার কিছু নেই। পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল।